এক গরিব বুড়ির একটি দুর্বল বিড়াল ছিল। বুড়ির আহারে দু লোকমা খেয়ে সে বেঁচে থাকতো। একদিন কষ্ট করে ঘরের চালে উঠে পাশের বাড়ির এক মোটা তাজা বিড়ালকে চলাফেরা করতে দেখলো। ও ভাই, তুমি এত মোটা তাজা হলে কি করে? মোটা বিড়ালটি জবাব দিল, এই বান্দা প্রতিদিন শাহী মহলে যাতায়াত করে, সেখানে চুরি করে পোলাও কোরমাতে ভাগ বসায় আর কিছুটা অন্য সময়ের জন্য নিয়ে আসে। দুর্বল বিড়ালটি শাহী দস্তখানের মজাদার খাবারের কথা শুনে অস্থির হয়ে পড়ল। খুব বিনয়ের সুরে সবল বিড়ালকে বলল, ভাই, প্রতিবেশীর হক আদায় করা তোমার কর্তব্য। তুমি নিজে প্রত্যেকদিন শাহী দস্তখানের স্বাদ লুটবে আর আমি কিছুই পাবো না, এ কি ইনসাফের কথা? সবল বিড়ালটি বলল, ভাই, আমাকে এত কৃপণ মনে করো না, তোমাকে আমার খাবারের অংশীদার করতে কোনো আপত্তি নেই, আমার সাথে আগামীকাল যেও। পরের দিন সবল বিড়ালের সাথে দুর্বল বিড়ালটি শাহী মহলে গেল। ওদিকে এরই মধ্যে দস্তখানের আশেপাশে বিড়ালের ভিড় বেড়ে যাওয়ায় বাদশা তীরনিন্দায় নিযুক্ত করে বিড়াল আসা মাত্রই তীর ছুঁড়ে মারার নির্দেশ দিল। দুর্বল বিড়ালটি যখন শাহী মহলের কাছে আস এবং রাজকীয় খাবারের ঘ্রাণ পেয়ে জিভ বের করলো, অমনি রক্ষীরা তাকে তীর মেরে জীবন লীলার সাঙ্গ করে দিল। বন্ধুরা, অতি লোভে তাঁতি নষ্ট।
আপনি যদি আমার আল্লাহ প্রেমিক উম্মতি মুহাম্মদিয়া হন, ভিডিওতে একটি লাইক দিন। সবার আগে ইসলামিক ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন।